উজি আর ঋষির বিয়ে ঠিক করে ফেললো ঋষির মা। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যেভাবেই হোক নিশা তার প্ল্যান সফল করতে চাইছে, আর সেই জন্যই ছদ্মবেশ নিয়ে একেবারে পৌঁছে গেছে মন্দিরে। মা ভবতারিণীর মন্দিরে রয়েছে ঋষি আর ঋষির পরিবার সবাই। সেই জন্যই পুলিশি প্রোটেকশনের ব্যবস্থা করেছিল কাকুমণি, যাতে ঋষিরা যখন পুজো দেবে সেই সময় যেন অন্য আদার্স পাবলিক উপরে মায়ের সাথে দেখা করতে না আসে। কিন্তু পুলিশের সাথে বাকযুদ্ধে জড়িয়ে পড়ে নিশা আর উজি। নিশা তখন বলে, মা কারোর একার সম্পত্তি হতে পারে না, আর আমরা এত দূর থেকে এসেছি, মাকে দেখা না করে কিছুতেই আমরা এখান থেকে যাব না, আমরা মায়ের দর্শন করবই করব। অফিসার বলে, দেখুন এই সময়টা শুধুমাত্র ঋষি ব্যানার্জির জন্য, এই সময়টায় আমি আপনাদেরকে পারমিশন দিতে পারবো না, আপনারা শুধু শুধু জেদ করবেন না, এখানে দাঁড়ান, সময় মতো মন্দির খুলে দেওয়া হবে। তখনই উজি বলে, কেন আমরা দাঁড়াবো, কেন আমরা অপেক্ষা করব, মা তো সবার, মাকে দেখতে গেলে সবার সেম অধিকারই থাকা উচিত, তাই না? আমরাও বা কোনো কিছুতে কম কেন? আর ঋষি ব্যানার্জির যেই ক্ষমতা আছে আমাদেরও কিন্তু সেই ক্ষমতাই রয়েছে। এরপর কনস্টেবল বলে, স্যার আমার মনে হচ্ছে ঋষি ব্যানার্জিদের মতো এরাও খুব বড় লোক, আমরা বেকার বেকার ঝামেলায় জড়িয়ে না পড়ি। তখনই অফিসার বলে, বুঝতে তো পেরেছি, কিন্তু ঋষি ব্যানার্জিরা তো বারবার করে বারণ করেছিল এই সময় উপরে যাতে কেউ না যায়, এখন যদি যায় সেদিকেও তো আমি ফেঁসে যাব, কি যে করি বুঝতে পারছি না। তার মধ্যেই উজি যে কথা বলছিল, ঋষি উজির গলার আওয়াজটা চিনতে পারে আর বলে, কেন জানি না মনে হচ্ছে যে এই মেয়েটার গলাটা আমার ভীষণ চেনা, কে এই মেয়েটা? এর মধ্যেই নিশা বলে, আপনি আমাদেরকে যেতে দেবেন কি দেবেন না? যদি একান্তই না দেন তাহলে অন্য রকমের ব্যবস্থা করব, আর যদি দেন তাহলে এক্ষুনি বেরিয়ে যাব। আর তখনই অফিসার বলে, আমি কি করব সেটা আমি আপনার কাছ থেকে জানবো না। তখন উজি বলে, ঠিক আছে, তাহলে আমরা যতজন এখানে দাঁড়িয়ে রয়েছি ততজন সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করে দিই, তাহলে আপনার ভালো লাগবে তো? এরপরে নিশার বাবা বলতে থাকে, মানে ছদ্মবেশী বাবা বলতে থাকে, অফিসার আপনি আমার ক্ষমতা জানেন না, তাহলে আমি আমার ক্ষমতা প্রয়োগ করি, আপনার সিনিয়রদের সাথে কথা বলি। তখনই কনস্টেবল বলে, স্যার দেখেছেন তো, অনেক ঝামেলায় কিন্তু জড়িয়ে পড়তে পারেন, এখনও বলছি সময় আছে, ঠিক করে নিন। অফিসার বলে, ঠিক আছে ঠিক আছে, যান আপনারা উপরে পুজো দিয়ে আসুন। এদিকে চলে এসেছে নিশা আর উজি।
আর রয়েছে ভানু, রয়েছে ছদ্মবেশী বাবা, সবাই তো নিজেদের মতন রয়েছে। তখনই ঋষি উজির দিকে তাকাতে থাকে। যতবার উজির দিকে তাকায় ততবারই ঋষির মনে হয় যে এই মেয়েটাকেই সে হয়তো দেখেছে, বারবার এটাই ফিল করতে থাকে। অন্যদিকে দেখা যায় বন্যাকে কথা শোনাতে থাকে বন্যার মাসি, আর বলে, দেখ তোকে আমি বলেছিলাম সবসময় দিদির আশেপাশে থাকতে, তুই যদি এইভাবে পালিয়ে পালিয়ে বেড়াস তাহলে কি করে হবে বলতো? বন্যা বলে, আমি কোথায় পালিয়ে বেড়াচ্ছি, আমি একদম ঠিক আছি। এর মধ্যেই ঐশী বলে, এটা কি হলো? পুলিশকে বারবার করে বলে দেওয়া হলো যে ওপরে যেন এখন কেউ না আসে, পুলিশ সেই রকমভাবেই ছেড়ে দিল। তখনই শোভাদেবী বলে, উফ থাক না, এক কথা বারবার বলার কি আছে। এরপরে উজি পুরো ব্যাপারটা বুঝিয়ে বলে যে আমরাও তো মানুষ, আমরাও তো চাই মায়ের সাথে দেখা করতে, তাহলে আমরা পিছিয়ে থাকবো কেন? শোভাদেবী বলে, ঠিকই তো, আর এসব নিয়ে আমি বলি কি মাথা ঘামিও না, এসব নিয়ে মাথা না ঘামানোই ভালো, মন দিয়ে পুজো দাও, ভগবানের জায়গাতে এসেছো, পুজো আচরা করো। এদিকে ঋষি মনে করার চেষ্টা করে এটাই সেই মেয়েটা কিনা, এই মেয়েটাই এত জ্ঞানের অধিকারী, এটাই ভাবছিল ঋষি। এর মধ্যেই শোভাদেবীর তো ভীষণই পছন্দ হয়ে যায় উজিকে, আর উজির দিকেই বারবার করে তাকাতে থাকে। উজি তখন বলে, আমার দিদি খুবই একটু মেজাজি, ও যেভাবে কথা বলেছে আপনারা কিছু মনে করবেন না। তখনই সবাই বলে, না না, মনে করবার কি আছে, যেটা সত্যি সেটা হয়তো বলে ফেলে, এর জন্যই অনেকে পছন্দ করে না। উজি তখন বলে, আসলে আমাদের তো মা নেই, অনেক কষ্ট করে আমরা মানুষ হয়েছি, আর মা না থাকলে বুঝতেই পারছেন এই জগতে কিছুই থাকে না। শোভাদেবী বলে, সে তো ঠিকই, একদম ঠিক কথা। এরপরেই নিশা মনে মনে ভাবে, খেলাটা তো দারুণ এগোচ্ছে, বাকি কাজটাও এবারে এভাবে করে যেতে হবে, তাহলেই কেল্লা ফতে হয়ে যাবে। তার মধ্যেই নিশা ভানুকে বলে, দেখেছিস তো ভানু কীরকম অ্যাক্টিং করছে আমার বোন, ওকে কি আমরা কখনো ভেবেছিলাম যে ও এত সুন্দর অ্যাক্টিং করতে পারবে? তখনই ভানু বলে, সেটাই তো দেখছি। এরপর সবাই যখন কথা বলতে ব্যস্ত, তখনই ঋষি বারবার করে মেয়েটার দিকে মানে উজির দিকে তাকাতে থাকে। শোভাদেবী বুঝতে পারে ঋষির এই মেয়েটাকেই পছন্দ হয়ে গেছে, মা ভবতারিণী হয়তো এই ইঙ্গিতই দিচ্ছে, এমনটাই ভেবেছিল শোভাদেবী। এরপরে ঐশী শঙ্খকে বলে, এই মেয়েটা উড়ে এসে জুড়ে বসার তাল করছে, এটা হতে দিলে কিন্তু হবে না। কাকিয়া বলে, আরে বন্যা তুমি যাও গিয়ে আমাদের দিদির সাথে একটু আলাপ পরিচয় করো, না হলে যে দূরত্ব বাড়বে বই কমবে না। তখনই মনে মনে একটা কথাই ভাবছিল ঐশী, যেভাবে সব কিছু শুরু হয়েছে সেটা সামলানো এখন দায় হয়ে গেছে।
এদিকে ঋষি কথা বলতে থাকে তার মায়ের সাথে। তার মা তখন বলে, দাঁড়া না, আজ যখন এসেছি একটা ব্যবস্থা ঠিক করেই যাব। এরপর জিজ্ঞেস করে যে তোমাদের বাবার তো দেখতে পাচ্ছি বাবাকে, মা কোথায়? তখন উজি বলে দেয় যে মা মারা গেছে, মা আর পৃথিবীতে আসবে না কোনোদিনও বলেই কান্নাকাটি করতে থাকে। আর তখনই শোভাদেবী বলে, উফ, আরে কান্নাকাটি করার কি আছে, আমি তো তোমার তোমার মা ধরে নাও, তুমি একদম ভেবো না। এরপর জিজ্ঞেস করে নিশাকে, তোমরা কি করো? নিশা তখন বলে যে দিল্লিতে থাকি আমরা, আর আমি অনেক বড় একটা চাকরি করি, বাড়িতে একটা IT firm আছে, সব কিছুই করি। আমি আমার বোনকে বলেছিলাম, কিন্তু ও আবার কলেজে পড়াশোনা করছে, ওর বিয়ের জন্যই আমরা এখানে এসেছি। আর এটা শোনার পর শোভাদেবী বলে, তাই? তাহলে তো খুব ভালো কথা, তোমরা এক কাজ করো, কালকে আমাদের বাড়িতে চলে আসো, সকাল সকাল চলে আসো, রান্না, গল্প, খাওয়া দাওয়া, আড্ডা সব কিছুই হবে। কিন্তু নিশা তখন ভাবে, এসব করে আমার আবার কি ফায়দা হবে, এসব করে তো আমার কোনো ফায়দা নেই, যেটা ফায়দা আছে সেটাই করতে হবে, আর সেটা হলো বিয়ে। ঋষি ব্যানার্জির সাথে যত তাড়াতাড়ি উজির বিয়েটা দিয়ে দেবো তত তাড়াতাড়ি আমি বদলাটা নিতে পারবো, তার আগে নয়। এরপরে উজির দিকে তাকাতে থাকে ঋষি আর বলে, মেয়েটাকে ভীষণই চেনা চেনা লাগছে, বারবার মনে হচ্ছে ওকে আমি কোথাও দেখেছি আর ও আমাকে বিপদ থেকে হেল্প করতেই এসেছিল। এত কোইন্সিডেন্স কী করে হতে পারে, এটাই বোঝার চেষ্টা করছিল। আর অন্যদিকে সেই সময় মনে মনে ভাবছিল ভানু যে সব কিছু যেন ঠিক থাকে, ধরা না পড়ে যায়, কারণ ধরা পড়ে গেলেই সমস্তটা একেবারে মাঠে মারা যাবে, তাই জন্যই ভাবছিল যাতে ধরা না পড়ে। এরপর মনে মনে একটা কথাই ভাবছিল নিশা যে তোমাদের পতন এবারেই শুরু হবে, তোমরা চাইলেও আর কিছু করে আটকাতে পারবে না, কিছুতেই না। ঋষি ব্যানার্জিকে এবারে ভিখারি হতেই হবে। ঋষি ব্যানার্জি যেভাবে আমার বাবাকে অপমান করেছে, কষ্ট দিয়েছে, আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে, এর ফল তো ঋষি ব্যানার্জি পাবেই পাবে। কিন্তু ঋষি ব্যানার্জি এখনও জানেই না যে হরিপদ হরিবাবুর মেয়েই হচ্ছে এই নিশা আর উজি, যারা কিনা আসানসোল থেকে বদলা নেওয়ার জন্য শুধুমাত্র কলকাতাতে এসেছে আর এখন এসে পুরোপুরি ছদ্মবেশ নিয়ে রয়েছে আর প্রচুর প্রচুর মিথ্যে কথা বলছে, কিন্তু সেটা এখনও পর্যন্ত কেউ বুঝতে পারেনি। আর এদিকে শোভাদেবীও ঋষির সাথে বিয়ে ঠিক করে ফেলেছে উজির।